যারা প্রবাসে থাকে এরাই বুঝবেন প্রবাসীর কষ্ট, দেশে যারা আছে এরা কেউ বুঝবে না। প্রবাসে মনে করেন তো আপনি সুখে দুঃখে কেউ কাছে পান না, এমনকি আপনি আপদ বিপদও তো মনে করেন আপনার স্ত্রী সন্তান কাছে নেই। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জসিমউদ্দিন, জেলা কক্সবাজার, থানা পেকুয়া। সোর্স অফ এগ্রোর ভিডিও দেখে আমি এখানে আসা। বিদেশ নয় বছর করার পর ভাবলাম দেশে চলে যাই, আইসা একটা কিছু করব। একটা তিন মাথার ম্যাজিক মেশিন নিলাম। নিছি একটা জিনিস, বিদেশ তো সারা জীবন করা যাবে না, তাই দেশে এসে একটা নিজে একটা কিছু করার উদ্যোগ নিছি আর কি।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়।
আসলে তাদের কষ্ট, ওদের প্রবাসীর কষ্ট দেশের কেউ বুঝে না। এটা একমাত্র যারা প্রবাসে থাকে এরাই বুঝবেন প্রবাসীর কষ্ট, দেশে যারা আছে এরা কেউ বুঝবে না। তো আমি মনে করি দেশে এসে নিজে একটা উদ্যোগ নিয়ে একটা কিছু করার। পার্থক্যতা বলতে আপনার প্রবাস আর দেশে, দেশে আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্যামিলি, আপনার ছেলে মেয়ে, স্ত্রী, মা বাপ সবগুলোরে ফাঁসা পাইতেছে। দেশের টাকা একটু ইনকাম কম হইলেও আপনি সব দিক দিয়ে শান্তি। প্রবাসে মনে করেন তো আপনি সুখে দুঃখে কেউ কাছে পান না, এমনকি আপনি আপদ বিপদেও তো মনে করেন আপনার স্ত্রী সন্তান কাছে নেই।
কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। কৃষিতে নতুন কিছু উদ্ভাবন, উদ্যোগী তরুণের স্বপ্ন পূরণ। এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। এসো স্বপ্ন চাষ করি দেশের মাটিকে গড়ি, এসো সমৃদ্ধি ফলায়। Source of agro.
না, বর্তমান বিদেশে না যাওয়াই ভালো। আমি মনে করি দেশেই টাকাটাই বেটার। এখন বর্তমানে বিদেশে বড় বেশি বেনিফিট করা যায় না, আগের মতন নেই আর কি। আমার দিক দিয়ে আমার মতন আমি যেমন সোর্স অফ এগ্রো ভিডিও দেখে একটা ম্যাজিক মেশিন ক্রয় করলাম, উনিও এক একটা অনেক তো অনেক রকম মেশিন আছে, দেখে শুনে এটা ক্রয় করে একটা উদ্যোগ নেওয়া এটাই বেটার হবে। আপনাদের এখানে এসে একটা তিন মাত্রার ম্যাজিক মেশিন দেখলাম। নেক্সট পরিকল্পনা বলতে আগে এটা নিয়ে আমি শুরু করি, আল্লাহ যদি এটার ভিতরে যদি সফলতা দেয়, চিন্তা ভাবনা আছে আর অন্য অন্য মেশিন নিয়ে মানে কিছু আর একটা ব্যবসাটা বাড়ার চেষ্টা ভাবনা।